জুড়ে মৌমাছির চাক, তাও আবার একটি দুটি নয়, ৭২টি। শিক্ষক, শিক্ষার্থী কিংবা গ্রামবাসী আতঙ্কিত নয় মোটেও, বিষয়টিকে আশীর্বাদ হিসেবে তারা দেখছেন। কৃষি কর্মকর্তারা বলছেন, সাভারের ধামরাইয়ে অনেক বেশি লেবুর চাষের কারণেই প্রতি বছর ওই স্কুলে চাক বাঁধে মৌমাছিরা।
মধু চাষ করা হয় এমন কোনো খামার নয়। সাভার ধামরাই উপজেলার আমছিমুর গ্রামের একটি স্কুল ভবনের চিত্র এটি। ভবনের চারপাশ জুড়ে মৌমাছিরা গড়ে তুলেছে তাদের আপন নীড়। একটি দুটি নয়, অর্ধ শতাধিক মৌচাক। শীত এলেই এখানে বাসা বাঁধে মৌমাছিরা। এতে অবশ্য আতঙ্কিত নয় শিক্ষক শিক্ষার্থীরা, সাদরে গ্রহণ করেছে গ্রামবাসীও।
মৌমাছিগুলো তাদের কোনো ক্ষতি করতেছে না, ছাত্রছাত্রীদের কোনো কামড় দিতেছে না। ছাত্ররাও বেশ মানে মজা সহকারে এগুলো উপভোগ করে।
এগুলো আমাদের স্কুলে প্রতি বছরই শীতকালে আসে, এগুলোকে আমরা অতিথি বলে মনে করি।
স্কুল ভবনের দেয়ালে গেল ৬-৭ বছর ধরেই বাস মৌমাছিগুলোর, যা দেখতে প্রতিদিন ভিড় করেন আশপাশের এলাকার মানুষও।
মৌমাছিগুলো একসাথে বসবাস করতেছে, স্কুলে লেখাপড়া হচ্ছে, তারপরেও মৌমাছির সাথে পোলাপানের সাথে কোনো রকম সমস্যা হচ্ছে না।
এখানে আসলে কেউ কাউকে দেখে ভয় পাচ্ছে না, এটা দেখে খুব আনন্দ লাগলো।
বিষয়টিকে আশীর্বাদ হিসেবে দেখছেন স্কুলের প্রধান শিক্ষক।
শীত মৌসুমে আসে, গরম মৌসুমে হয়তো কিছু থাকে আর বাকিগুলা সব চলে যায়। কাজেই আমরা ওটা খুব খারাপভাবে নিচ্ছি না, যেহেতু এরা ক্ষতি করছে না।
কৃষি কর্মকর্তা বলছেন, লেবু ফুলের কারণেই মৌমাছির নিয়মিত আসা যাওয়া।
প্রতি বছরই মৌচাক বসে, তবে এবারের সংখ্যাটা একটু বেশি, ছোট বড় মিলিয়ে প্রায় ৭২টি মৌচাক বসেছে এবং তাদের খাওয়ার কোনো সমস্যা নাই।
এবছর স্কুল ভবনে একই সাথে ৭২টি মৌচাক গড়ে ওঠায় অন্যরকম পরিচিতি পেয়েছে আমছিমুর গ্রাম।